বিরল কালো ছত্রাকে আক্রান্ত রোগিনীর অপারেশন হলো উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালেরই ENT বিভাগে। মিউকরমাইকোসিস বা কালো ছত্রাক সংক্রমণের বিরল এক রোগ
রয়েছে।
পচা শাকসবজির ছত্রাক থেকে শ্বাস প্রশ্বাসের মাধ্যমে এই বিরল ছত্রাক রোগের সংক্রমণ ঘটে। 50% ক্ষেত্রে রোগীর মৃত্যু ঘটে। সাধারণ সর্দি, কাশি, মাথা ব্যথা বা সাইনাসের লক্ষণ নিয়ে এই ছত্রাক সংক্রমণের রোগ প্রকাশ পায়। পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে এই রোগ চিহ্নিত করে দ্রুত এই চিকিৎসা করাতে না পারলে রোগীর শারীরিক অবস্থার অবনতি হতে থাকে। কখনো নাকে, কখনো চোখের মাধ্যমেও এই ছত্রাক শরীরে সংক্রমণ ঘটায়। উপযুক্ত চিকিৎসা শুরু না হলে এই ছত্রাক মস্তিষ্কের হাড়গুলোকেও ক্ষয় করে দিতে থাকে। শিলিগুড়ি মহকুমার ফাঁসিদেওয়া ব্লকের চটহাটের এক মহিলা বেশ কিছুদিন ধরেই বিরল এই রোগে ভুগতে থাকলেও রোগটি চিহ্নিত করা যাচ্ছিল না। শেষমেশ উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালের ENT বিভাগের প্রধান ডাক্তার রাধেশ্যাম মাহাতো সহ ENT বিভাগের পুরো টিম সেই মহিলার রোগ চিহ্নিত করতে পেরেছে। বুধবার সেই রোগিনীর অপারেশনও সফল হয়েছে। বিভাগীয় প্রধান ডাক্তার রাধেশ্যাম মাহাতো জানিয়েছেন, রোগিনীর মস্তিষ্কের হাড়গুলো ক্ষয় করতে শুরু করেছিল এই কালো ছত্রাক। তাদের অপারেশনের পর রোগিনী আপাতত ভালো আছেন, তবে তাকে বেশ কিছুদিন মেডিকেলে ENT বিভাগে ভর্তি রেখে পর্যবেক্ষণে রাখতে হবে। দ্বিতীয় একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, এই মিউকর মাইকোসিসে আক্রান্ত রোগীর চিকিৎসার খরচও অত্যন্ত ব্যয়বহুল। সারাদিনে রোগীর 4-5টি করে ইঞ্জেকশন দিতে হয়। এক একটি ইঞ্জেকশনের দাম 10,000 টাকা। ফলে এই রোগে আক্রান্ত রোগীর চিকিৎসা খরচ সামলানো সাধারণ মানুষের সাধ্যের বাইরেও। সেদিক থেকে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালের ENT বিভাগে বিনামূল্যে ব্যয়বহুল রোগের চিকিৎসা যেভাবে করা হচ্ছে আন্তরিকতার সঙ্গে, তার ভূয়সী প্রশংসা করেন চটহাটের সেই রোগিনীর নিকট আত্মীয়রা।
আচ্ছা, মিউকরমাইকোসিস বা black fungus আমরা কোভিডের সময় সেকেন্ড ফেজে প্রচুর পেয়েছিলাম এবং প্রত্যেক দিন শিরোনামে ওটা থাকতো, আমাদের পেশেন্ট পেতাম। অনেক পেশেন্ট অপারেশন হয়েছিল, অনেক পেশেন্ট এত খারাপ ছিল অপারেশনও করতে পারিনি, বা কিছু পেশেন্ট অপারেশন করার পরেও আমরা বাঁচাতে পারিনি। ওই সময় আমাদের খুব সাংঘাতিক একটা ফেজ গেছে। তো মাঝখানে মিউকরমাইকোসিসটা বন্ধ ছিল। তো মাঝে বছরখানেক আগে আরেকটা দুটো কেস পেয়েছিলাম আমরা। একটা মেয়ের ম্যালিগন্যান্সি ছিল, ক্যান্সার ছিল, তার হয়েছিল, তাকে বাঁচানো যায়নি, তার কিছু অন্য কমপ্লিকেশনে মারা গেছে। আরেকটা ছেলে ছিল, তাকে আমরা বাঁচাতে পেরেছিলাম। ওর কিন্তু হাই সুগার ছিল, ইমিউনো কম্প্রোমাইজ ছিল ও, তো ওকে বাঁচাতে পেরেছিলাম, বাড়ি গেছে ঠিক হয়। আর বহুদিন পর আমরা আরেকটা পেশেন্ট পেলাম যেটা মিউকর মাইকোসিস বা ব্ল্যাক ফাঙ্গাসের মতো ক্লিনিক্যাল ফাইন্ডিংস বা হিস্ট্রি কিছু ছিল না, এমনি সাধারণ যে ফাঙ্গাল সাইনোসাইটিস যেটা হয় সেরকম ছিল। ওই পেশেন্টের না ছিল হাই ডায়াবেটিস, না ছিল কোনো ইমিউনো কম্প্রোমাইজ, না ছিল ট্রান্সপ্লান্ট, কোনো কিছু ছিল না। তো সেই পেশেন্ট আমাদের এখানে ডিসেম্বর মাসে একটা অপারেশন হয়, সাইনাস সার্জারি, বায়োপসি যেখানে পাঠাই সেখান থেকে ফাঙ্গাস পেয়েছে, যেটা আমাদের মিউকরের সমতুল্য।
তো পেশেন্টটাকে আবার এনে আমরা ভর্তি করে আবার সোয়াব পাঠাই, সেখানেও এসছে। এমআরআই করি, এমআরআই তো সেরকম এসছে, কিন্তু পেশেন্ট কিন্তু ক্লিনিক্যালি অতটা খারাপ ছিল না যেটা টক্সিক হয় মিউকরমাইকোসিসে। তো আমরা অপারেশন করেছি, অপারেশনের সময় কিন্তু আমাদের মনে হয়েছে যে না, এটা মিউকর আছে, এমআরআই ফাইন্ডিংসের সাথে মিলেছে, দুদিকেই নাকে এবং সাইনাসে ছিল, আর একদিকে ব্রেনের যে বোন থাকে, হাড় থাকে, সে হাড়টাকে খেয়ে নিয়েছিল। তো অপারেশনের সময় আমরা আবার টিস্যু পাঠাই মাইক্রোবায়োলজি ডিপার্টমেন্টে। তো প্রফেসর অরুণাভ সরকার আমাকে ফোন করে জানালেন যে না, ওটা মিউকরই আছে। তো আমরা রেডিক্যাল সার্জারি করতে পারলাম। আমাদের অন্য ডিপার্টমেন্ট, বিশেষ করে অ্যানাস্থেসিয়া, মাইক্রোবায়োলজি, রেডিওলজি, এদের সবাই কাজ করেছে বলেই আমরা আজকে মানে ওই সার্জারিটা করতে পেরেছি। পেশেন্ট স্টেবল আছে। তো আমাদের বলা এখন অ্যাম্ফোটেরিসিন বি আমি কথা বললাম, আমাদের এই মুহূর্তে আমাদের হাসপাতালে সাপ্লাই আছে, ইঞ্জেকশনটাও ওরা পাবে। তো আমার বলার উদ্দেশ্য একটাই যে এখানে মিটিং করার যে এমনি ধরুন ফালমিনেন্ট যেগুলো হয়, ইমিউনো কম্প্রোমাইজ থাকে, পেশেন্ট আসে, আমরা সাসপেক্ট করি, হয় কিছু পেশেন্ট ভালো হয়, কিছু বাঁচে না, কিন্তু কিছু পেশেন্ট যে অত খারাপ দেখতে মনে হয় না, কিন্তু ভেতরে রোগ যাচ্ছে। এটা হতে পারে ধীরে ধীরে যাচ্ছে, তার কারণ হচ্ছে ওর কোনো ইমিউনো কম্প্রোমাইজ ছিল না, কোনো কারণে ফাঙ্গাসটা ঢুকেছে, সেটা ধীরে ধীরে বৃদ্ধি পেয়ে ভেতর ভেতর ক্ষতি করছিল। তো আমরা টাইমলি অপারেশন করতে পেরেছি। এখন যদি অ্যাম্ফোটেরিসিন বি ওই পেশেন্ট সহ্য করতে পারে, ফার্দার যদি কোনো কমপ্লিকেশন, বিশেষ করে রেনাল কমপ্লিকেশন হয়, সেটা যদি না হয়, আশা করছি এই পেশেন্টটাকে আমরা ফিরে মানে ফেরত পাঠাতে পারবো, সুস্থ করে বাড়ি পাঠাতে পারবো। তো আমার নাকের সাইনাস ইনফেকশন যদি হয়, যদি ইমিউনো কম্প্রোমাইজ হয়, ডায়াবেটিস থাকে, তাহলে তো অবশ্যই অবশ্যই দেখাবেন। আর যদি কোনো অসুখ না সারে, যদি ইমিউনো কম্প্রোমাইজ নাও থাকে, তাও একবার দেখাতে হবে। আমাদের সন্দেহ হলে কিন্তু আমরা আবার টেস্ট করব। কিন্তু এই পেশেন্ট আমাদের সন্দেহের বাইরে ছিল, মানে সন্দেহ আমরা করিনি যে মিউকরমাইকোসিস আছে। তো পেশেন্ট এই মুহূর্তে স্টেবল আছে আমাদের।
পেশেন্টের সমস্যা কি কি ছিল?
ও নাক বন্ধ, অ্যালার্জি, হাঁচি কাশি এই নিয়ে এসেছিল। হ্যাঁ, তো আমাদের কনজারভেটিভ ম্যানেজমেন্টের পর আমরা সিটি স্ক্যানে দেখি যে অসুখ আছে, আমরা এন্ডোস্কোপিক সাইনাস সার্জারি করি, যে ডিসেম্বর মাসে করেছিলাম, কত তারিখে ছিল, 24 তারিখ বোধহয় নাকি 14 তারিখে ছিল। তো তারপরে ওটা বায়োপসি রিপোর্টে কিন্তু এসেছিল যে মিউকরমাইকোসিসের সাথে মিলে যাচ্ছে বায়োপসি রিপোর্ট। তারপরে আবার পেশেন্টকে ভর্তি করে আমরা বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করে তখন আমরা সিদ্ধান্ত নিই যেটা অপারেশন করব।
পেশেন্ট ডিটেলস একটু।
পেশেন্ট ডিটেলস হচ্ছে, নাম বলা যাবে, টুলি বেগম, 34 বছর বয়স, ফিমেল, বাড়ি কোথায়? চটরহাটের বাড়ি ওর। আর পেশেন্ট আছে কাছাকাছি বাড়ি, কিন্তু মানে পেশেন্ট যে আমরা আরেকটা হচ্ছে ক্লাইমেট, শুধু ইমিউনো কম্প্রোমাইজ না, আমাদের গরম স্যাঁতস্যাঁতে আবহাওয়া যেটা হট হিউমিড ক্লাইমেট বলি, ওই সময় ফাঙ্গাসটা গ্রো করে বেশি, তো সেটাও ফেভারে না। তো যাই হোক, পেশেন্টটা এখন অপারেশন হয়ে গেছে, এখন সুস্থ আছে এবং ট্রিটমেন্ট চলবে, এখন অনেকদিন থাকতে হবে ওনাকে।
এই ধরনের ইনফেকশন কি কোনো
যে কোনো কমরবিডিটি থাকলে বেশি। আর আমরা কমরবিডিটি থাকলেও কোভিডের সময় যে ইমিউনিটি কম হয়েছিল ওই সময় কেস প্রচুর পরিমাণে পেয়েছি, সেরকম এখন পাচ্ছি না। স্পোরাডিক্যাল একটা দুটো পাচ্ছি, তো সেগুলো ইমিউনো কম্প্রোমাইজ থাকছে। কিন্তু এই কেসটা বলা মানে কোনো ইমিউনো কম্প্রোমাইজের হিস্ট্রি নেই এবং কোনো আমরা টেস্ট করেও পাইনি এবং আমরা দেখেও সন্দেহ করিনি।
এটা লক্ষণটা কি?
কোভিডও ছিল না, ফার্স্ট না গ্রামের মানুষ কোভিড হয়নি সেটা আমি বলতে পারবো না, কারণ হচ্ছে অনেক সময় সর্দি কাশি বলে হয়তো অনেকে আসে না।
এটা লক্ষণ কি?
কোভিড হয়নি টেস্ট, কিন্তু কোভিডের হিস্ট্রি নেই।
ভ্যাকসিন নেওয়া
ভ্যাকসিন নেওয়া ছিল
তার মানে ফার্স্ট স্টেজে বা এই প্রথম দিকেই ধরা পড়লো এটা।
মাঝারি, কারণ হচ্ছে তো অনেকদিন থেকে, কারণ আমাদের ডিসেম্বরের 14 তারিখ অপারেশন করেছিলাম, তখন পাঠিয়েছিলাম, তার আগের থেকে ছিল, সেই বায়োপসি পজিটিভ এসছে। ইমিউনো কম্প্রোমাইজ থাকলে এটা এতদিন অনেকটা বেশি হয়ে যেত ক্ষতি, একটু স্লো গ্রো করেছে যেহেতু ইমিউনিটি ঠিক ছিল।
এটা সার্জারিটা ঠিক কেমন হয়? এটা কি মিউকারটাকে পুরো বের করে দেওয়া হয়?
হ্যাঁ, আমরা পুরো জায়গাটা যেখানে যেখানে এটা ছড়ানোর সম্ভাবনা থাকে আমাদের ল্যাটারাল রাইনোটমি করে নাকের সব মাংস, তারপরে সাইনাসের সব টিস্যু, তারপরে সাইনাস মানে ম্যাক্সিলারি সাইনাস আছে, ইথময়েড সাইনাস আছে, ফ্রন্টাল সাইনাস আছে, আপনার স্ফিনয়েড সাইনাস আছে, সব সাইনাসই ছিল, দুদিকেই ছিল। তো আমরা দুদিকটাই বার করেছি।
এটা কি সংক্রামক এমনি?
সংক্রামক আছে, হ্যাঁ ছড়ে।
মানে একজন থেকে আরেকজন ছড়ানো
এটা হট হিউমিড ক্লাইমেট থেকে বেশি হয়, এখন আমরা পাচ্ছি না, ক্লাইমেটটাও তো ফেভারেবল না এই ফাঙ্গাস গ্রো করার জন্য। কিন্তু কখন কার কি হয় সব ডাক্তারিতে 2 2 4 মিলে না সবসময়, এটাই হচ্ছে কথা।
এটা লাস্ট কবে হয়েছে অপারেশন?
অপারেশন গতকাল করেছি আমরা,
কে কে ছিলেন টিমে?
টিমে এই যে দেখতে পাচ্ছেন
আপনি লিড করেছেন।
আমি ছিলাম, আর আমাদের সিনিয়র ডাক্তার ওপিডিতে ছিল সব। এই যে আমাদের ডক্টর ধ্রুপদ রায়, আজার উদ্দিন, আমাদের ডক্টর মণিদীপা সরকার, পৌলমী, আমাদের হচ্ছে সন্দীপ মণ্ডল, সৌমেন্দু ভৌমিক, এরা ছিল। আর বাকি না সব আমি ডক্টর গৌতম দাস, পার্থ প্রতিম সাহা, ধ্রুপদ ওটিতে ছিল, এরা ওপিডি করেছে।
এটার জন্য সচেতনতার বার্তা কি দেবে?
বার্তা হচ্ছে নাকে অসুখ হলে এবং যেটা সাধারণ ওষুধে সারছে না তখন একটু দেখাতে হবে, দরকার হলে পরীক্ষা নিরীক্ষা করতে হবে। কারণ এখানে দেখেন আমাদের তো অ্যালার্জিন প্রোন এরিয়া, এখানে বিভিন্ন গাছগাছরা আছে, পোলেন্স আছে, বিভিন্ন জায়গায় রাস্তা বানাচ্ছে, ধুলো উঠছে, এমনি অ্যালার্জির প্রকোপ বেশি আমাদের। তো না সারলে একটু দেখাতে হবে, দরকার লাগলে আমরা নেজাল এন্ডোস্কোপি করে দেখবো, সিটি স্ক্যান করবো যদি সন্দেহ হয়, তারপরে তো দরকার হলে সার্জারিও করবো। মানে সাধারণ ওষুধে না সারলে সার্জারি যেতে হবে। আর ম্যালিগন্যান্ট আমার যদি ইমিউনো কম্প্রোমাইজ কেস হয় তাহলে আমরা দেখলেই মোটামুটি বুঝে যাই যে নাকের ফাইন্ডিংসটা কি আছে, বা চেহারা দেখলে আমরা বুঝতে পারি অনেক কিছু। সেটা এই কেসটাতে ছিল না। সেটা
মর্টালিটি রেট কেমন?
মর্টালিটি রেট তো খুব বেশি হাই, কিন্তু কোভিডের সময় আমাদের ইনস্টিটিউশনের রেজাল্ট খুব ভালো ছিল, মোটামুটি ধরেন 50%-এর বেশি অ্যাভারেজে মারা যায় ইমিউনো কম্প্রোমাইজড পেশেন্টদের। তো আমাদের রেজাল্ট আর একটু বেশি ভালো ছিল, 70%-এর মতো লোক বেঁচে ছিল আমাদের। কারণ আমরা হচ্ছে ওপেন সার্জারি করেছি, আমরা কোনো টাইম ওয়েস্ট করিনি, আমরা যেদিন ডায়াগনোসিস হয়েছে পরের দিন অপারেশন করেছি, এই কাজগুলো করেছি। আমাদের সব ডিপার্টমেন্ট সহযোগিতা করেছে, বিশেষ করে রেডিওলজি, মাইক্রোবায়োলজি, প্যাথোলজি, অ্যানেস্থেসিওলজি এবং অন্য সাপোর্টিভ স্টাফ সবাই সহযোগিতা করেছে বলে আমরা খুব আর্লি ইন্টারভেনশন করতে পেরেছি। আমরা বায়োপসি রিপোর্টের উপর ওয়েট করিনি, বায়োপসি রিপোর্ট করতে গেলে লাগে 7-8 দিন 10 দিন লাগে। আমরা মাইক্রোবায়োলজি রিপোর্টের উপর বেস করে আমরা অপারেশন করেছি বলে আমরা আর্লি অপারেশন করতে পেরেছি।
কেন এটাকে মিউকর মাইকোসিস বলছেন কেন?
ওটা ফাঙ্গাসটার নাম হচ্ছে মিউকর মাইকোসিস। মিউকর খুব বেশি, একই জিনিস খুব বেশি হচ্ছিল, তখন ইমিউনিটি কমেছিল।
কোভিডের সময় থেকে আমরা নামটাও প্রথম ওই সময় শুনি, তার আগেও কি বেশ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তার আগে হতো, হ্যাঁ হতো, সংখ্যা কম, সব পেশেন্ট আমাদের কাছে আসতো না। আর ওই সময় তো ওষুধ কেনা, আমাদের মিউকরের সময় যে ওষুধগুলো কেনা ছিল, ওষুধ আছে এখন আমাদের কাছে। তো হ্যাঁ হয়, সব জায়গায় হয়, সব জায়গাতে হয় এটা।
এটা আমেরিকাতে বেশি হয়, নর্থ ওইখানে।
এটা হিউমিড ক্লাইমেটে যদি আমাদের ওই সময়টা ছিল মে জুন, ওই সময়টা ছিল যখন মিউকরের সময় যখন আমাদের হয়েছিল, ওই সময়টা প্রচুর পেয়েছিলাম আমরা। তখন আমরা করবো না মেডিসিন করবে এই নিয়ে কিছু পেশেন্ট মেডিসিন ডিপার্টমেন্টে ভর্তি থাকতো, যেগুলো সার্জারি করার জন্য সেটা আমরা নিয়ে আসতাম। আমরা আলাদা মিউকরের ওয়ার্ড করেছিলাম আমরা, যেগুলো মানে হ্যাঁ হ্যাঁ।
আলাদা ওয়ার্ড
আর এই পেশেন্টটা কিন্তু কিছুদিন হলে ব্রেনে ঢুকে যেত,
ট্রেনে চলে স্যার।
হ্যাঁ তখন ঝামেলা, তখন ট্রিটমেন্ট তো চোখে ছিল, তো ওটা মানে কিছু কমপ্লিকেশনে মারা গেছিল।
আমাদের প্রথম পেশেন্টের চোখে চোখে পুরো চোখে চোখটা পুরো কালো হয়ে গেছে।
গায়ত্রী কি ছিল, পাসওয়ান নাকি?
মহিলা পাসওয়ান মেয়ে ছেলে পেশেন্ট ছিল, পুরো চোখটা বাদ,
গায়ত্রী পাসওয়ান ছিল। ওই পুরো চোখ বাদ দিয়ে ফেস বাদ দিয়েছিলাম ওটা, ওটা প্রথম সার্জারি হয়েছিল আমাদের।
পুরো চোখটা মুখটা, ওটা প্রথম কেস বায়োপসিতে।
বলুন,
আমার নাম এমডি শফিরুল।
কে আপনার কে কি অসুবিধা হয়েছিল, সমস্যা
আমার ওয়াইফ হয়। অসুবিধা আগে সাইনাসের প্রবলেম ছিল। সাইনাসের প্রবলেমে নাক অসুবিধা হইতো, ব্যথা হইতো, মাথার ব্যথা, ঘাড়ের ব্যথা, ওইটা দিয়ে। তারপর ওইটা তো ডাক্তার দেখাইলাম, আগে থেকে দেখাইছি ডাক্তার, যেহেতু 8 বছর থেকে হয়েছে ওটা, তখন থেকে ডাক্তার দেখাইছি, ওই ওষুধ নিয়ে ওটা মোটামুটি ঠিক হইতো। এখন আর হচ্ছে না ওইটা। ওইটাও একবার অপারেশন হলো, প্রায় 1.5 মাস হলো। 1.5 মাস হওয়ার পরে যে বায়োপসি রিপোর্টটা গেছিলো, ওই যে বায়োপসি রিপোর্টটা গেছিলো, ওই রিপোর্ট নেই কি যেন প্রবলেম আছে, ওটার জন্য দুবার অপারেশন করা হলো।
একটু জোরে বলো।
কেমন আছে এখন?
এখন তো এমনি তো ঠিক আছে, ট্রিটমেন্ট চলতেছে, ভালোই চলতেছে ট্রিটমেন্ট।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি চটহাট, কুচিয়ামোড়।
কোন জায়গায়? কি করেন আপনি?
আমি চা বাগানে কাজ করি।
এই মেডিকেলে চিকিৎসা করিয়েছেন না বাইরেও করিয়েছিলেন?
হ্যাঁ, না, মেডিকেলে চিকিৎসা।
বরাবর মেডিকেলে চিকিৎসা করিয়েছেন।
হ্যাঁ, মেডিকেলে চিকিৎসা করছি।
মাথা ব্যথা প্রচুর হতো, আর দীর্ঘ 8 বছর ধরে।
কতদিন ধরে? আর কি ছিল মাথা ব্যথার সঙ্গে?
মাথা ব্যথা, কোমরে ব্যথা, তারপর জোরে হাঁটতে পারতো না, এরকম মানে হাত উঠাইতে পারতো না, কোমরে ব্যথা ছিল, এরকম টাইমের মানে দীর্ঘদিন ধরেই অসুস্থ ছিল আর কি। তারপর সাইনাসের এখানে আমরা দীর্ঘদিন ধরে দেখাচ্ছি, এখানে শেষমেশ এখানে অপারেশন একটা করলো। তারপর নাকি ওই মাইক্রোবায়োলজিতে সমস্যা আছে, ওটা আবার অপারেশন করলো। করার পর যে পরিস্থিতি খুবই একটা ভয়ানক ছিল বলছে ডাক্তাররা। তো আমরা তো এটা সে বিষয়ে জানি না, তো ডাক্তাররা আমাদের অবগত করিয়েছেন যে এটা একটু ছোঁয়াচে রোগ এরকম বলেছে। আর অপারেশন করে যেন ছাড়ে, আর ওষুধপত্র যেন ঠিকঠাকভাবে মানে ব্যবস্থা হয়, ওটা কামনা করি।
এখানে কবে থেকে চিকিৎসা শুরু করলেন?
এখানে তো কতদিন হলো?
তো যখন থেকে হয়েছে তখন থেকেই চিকিৎসা এখানে।
প্রথম থেকে এখানে চিকিৎসা।
হ্যাঁ,
প্রথম থেকে এখানে রয়েছে,
এতদিন বাদে ধরা পড়লো বিষয়টা।
এতদিন বারে ধরা পড়েছে।
তো এই যে চিকিৎসকরা
মানে প্রথম অপারেশন হওয়ার পরে সাইনাসের, তারপরে এটা এই জিনিসটা ধরা পড়েছে।
তো এত সুন্দরভাবে অপারেশন করলো ডাক্তাররা, কি বলবেন?
ডাক্তারদের তো অনেক ধন্যবাদ যে এত সুন্দরভাবে অপারেশন করেছে, ঠিকঠাকভাবে মানে সহযোগিতা করছে, ডাক্তারদের জন্য ধন্যবাদ।
মানে মেডিকেল কলেজেও খুব সুন্দর
হ্যাঁ, সুন্দর
হ্যাঁ,
চিকিৎসা পরিষেবা পাওয়া যায়।
করে।
মেডিকেল কলেজ।
আপনার নাম?
আমার নাম রমজান আলী, বাড়ি বোয়ালিগঞ্জ, বিধাননগর।
বাড়ি? আর যে পেশেন্ট হয়েছে তার নাম?
তার নাম তুলি বেগম।
বাইরে তো এটা চিকিৎসা করা সম্ভব ছিল না, খরচটা অনেক।
না না, বাইরে চিকিৎসা নেই করাই, খরচ অনেক, এই জন্য আমরা বাইরে চিকিৎসা করতে পারিনি আর যাইও নি।
খাওয়া দাওয়া কি বন্ধ হয়ে গেছিল পেশেন্টের?
না, খাওয়া দাওয়া চলছে,
কিন্তু ওই দুর্ভোগগুলো চলছিল।
হ্যাঁ চলছে।
বাচ্চা
ছেলে মেয়ে।
একটা ছেলে।
এমনি উনি কোনো কাজ টাজ করে কিছু?
কাজ তো এখন ICDS helper করে, ICDS।